আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা। বিষয় হচ্ছে গণিত শ্রেণী সপ্তম, ঠিক আছে। তো বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম সিলেবাস, অভিজ্ঞতার ক্রমিক নম্বর হচ্ছে সাত, আর অভিজ্ঞতার নাম হচ্ছে বাইনারি সংখ্যার গল্প, পৃষ্ঠা একশো একচল্লিশ থেকে একশো ষাট। তারপর অভিজ্ঞতা আট, চলো বৃত্ত চিনি, একশো একষট্টি পৃষ্ঠা থেকে একশো আশি পৃষ্ঠা। তারপরে অভিজ্ঞতা নয়, বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু, এটা হচ্ছে একশো একাশি থেকে একশো নব্বই। তারপরে দশ হচ্ছে অভিজ্ঞতা দশ, নানা রকম আকৃতি মাপি, এটা হচ্ছে একশো একানব্বই থেকে দুইশো চোদ্দো। তারপর অভিজ্ঞতা বারো, বীজগণিতীয় রাশির সমীকরণ, এটা হচ্ছে দুইশো সাতাইশ পৃষ্ঠা থেকে দুইশো চল্লিশ পৃষ্ঠা। তারপর অভিজ্ঞতা তেরো, তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, এটা হচ্ছে দুইশো একচল্লিশ পৃষ্ঠা থেকে দুইশো ছয়ষট্টি পৃষ্ঠা। আর মূল্যায়ন কাঠামো হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে তিরিশ পার্সেন্ট আর সামষ্টিক হচ্ছে সত্তর পার্সেন্ট। তারপর শিক্ষণকালীন মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন। তো এখানে অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, নমুনা প্রশ্ন, যেমন এখানে তোমার পরিবারের তিন মাসের খাতোয়ারি পারিবারিক খরচের তথ্যপত্র সংগ্রহ করো। তারপর যৌগিক স্তম্ভ লেখ অঙ্কন করে তথ্যগুলো উপস্থাপন করো, নিজের প্রশ্নগুলোর উত্তর দাও। স্তম্ভ লেখটি থেকে তুমি কি কি তথ্য পেয়েছো, বিভিন্ন খাতে খরচের তারতম্যের কারণগুলো ব্যাখ্যা করো। পারিবারিক খরচের সুষম বাজেট তৈরিতে যৌক্তিক স্তম্ভ লেখ বিশেষ ভূমিকা রাখে, তোমার মতামত সহ ব্যাখ্যা করো। এটাতে থাকবে দশ। আর অনুসন্ধানমূলক কাজ, ইনভেন্টরি ওয়ার্ক, নমুনা প্রশ্ন, তোমার পড়ার কক্ষের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পরিমাপ করো। তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো, দরজা ও জানালা বাদে। পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। প্রমাণ করো যে পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল যোগ দুই ইন্টু মেঝের ক্ষেত্রফল, এটা থাকবে দশ। তারপর শ্রেণী কাজ, পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক দলগত কাজ ছক পূরণে থাকবে দশ। প্রত্যেক দল গ্রাফ কাগজে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করো। ক্ষুদ্রতম বর্গগুলো গণনা করে বৃত্তক্ষেত্রটির আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করো। একই বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্রের সাহায্যে নির্ণয় করে কতে প্রাপ্ত ফলাফলের সাথে তুলনা করো, এটা থাকবে দশ। তারপর মোট হচ্ছে তিরিশ। আর এখানে সামষ্টিক মূল্যায়ন ও প্রশ্নের ধারা ও মান বন্টন, এখানে অভিজ্ঞতার ধরন লিখিত, আর পূর্ণ নম্বর হচ্ছে একশো, আর সময় হচ্ছে তিন ঘন্টা। এখানে বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর, বহু নির্বাচন থাকবে পনেরোটি, পনেরো নম্বর, এক কথায় উত্তর থাকবে দশটি, দশ নম্বর। আর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে তেরোটি। এখানে তারপর এখানে রচনামূলক প্রশ্ন থাকবে দশটি, দশটি থেকে ষাটটি দিতে হবে, ঠিক আছে। সব মিলিয়ে এখানে নাম্বার হচ্ছে একশো। ওকে, আচ্ছা, তারপর কাঠামো মোতাবেক নমুনা প্রশ্ন, এই এখানে তোমাদের নমুনা একটা প্রশ্ন দেওয়া আছে যে এখানে এখানে এক কথায় উত্তর আর সঠিক উত্তর উত্তরে পঁচিশ, ঠিক আছে। এখানে দেখো পনেরোটি নৈর্ব্যক্তিক রয়েছে, এই পনেরোটি নৈর্ব্যক্তিক, তারপর এক কথায় উত্তর রয়েছে এখানে, এই যে এক কথায় উত্তর রয়েছে এখানে দশটি, তো এই হচ্ছে পনেরো দশ পঁচিশ মার্ক। তারপর দেখো এখানে খ বিভাগে থাকবে নিচের প্রশ্নের উত্তর দাও, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এখানে তেরো দুগুণে ছাব্বিশ নাম্বার, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো এই যে এখানে, আর এখানে দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে দশটি থেকে ষাটটি প্রশ্ন দিতে হবে, নমুনা হিসেবে ষাটটি প্রশ্ন দেওয়া হলো, ষাট সাতা কত উনপঞ্চাশ নাম্বার এখানে থাকবে। তো নমুনা প্রশ্ন এই যে এর আগের সৃজনশীলের মতো ক খ গ দিয়ে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এখান থেকে ক খ গ এর উত্তর দিতে হবে, ঠিক আছে। তারপর দেখো তো প্রশ্নটা এক নজর দেখে নাও, আর এখানে আনসার দেওয়া আছে, যে নৈতিক প্রশ্নের আনসার দেওয়া আছে, আনসারটা তোমরা দেখে নাও। তো আশা করি বুঝতে পেরেছ। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। তো ভালো থাকবে সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।